কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা চপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বনম্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন কল কল্লোলে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে নীড় কোথা আশ্রয়ে শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির শর্বরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলেই বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গুণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দুর্দিগন্তে দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে থাইয়া বহুদূর তীরে খারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন ঊষা দিশাহারা নিবিড় তিমিরো আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা